রসায়নের জন্য তোমার হাতে যে 3টা দিন সময় আছে, অন্তত কোন টপিকগুলো পড়ে যাওয়া উচিত বা কোন টপিকগুলো থেকে কোশ্চেন হয়ে থাকে সেভেন কলেজে। দেখো, সেভেন কলেজে কমিউনিটির জন্য বেশি তোমাকে টপিক দিয়ে নেয়, জাস্ট এই টপিকগুলো সুন্দর করে পড়ে যাও, ইনশাল্লাহ সেভেন কলেজের রসায়ন 25-এর মধ্যে দেখা যাবে 18, 19, 20 তুমি ইজিলি পেয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। জাস্ট এই টপিকগুলো সম্বন্ধে ভালো আইডিয়া থাকলে এই টপিকগুলো সুন্দর তোমার কাছে যে মূল বইটা আছে, মূল বইটা থেকে এই টপিকগুলো সুন্দর করে দেখে দেখে খুঁজে খুঁজে বের করে পড়ে যাও, ইনশাল্লাহ হয়ে যাবে। দেখো, ফার্স্ট অফ অল যদি আমরা চিন্তা করি, সাত কলেজ ক ইউনিট, কোন ইউনিট? সাত কলেজের হচ্ছে কোন ইউনিট? ক ইউনিট। ক ইউনিটে তুমি কি করবা? কমিউনিটির সাজেশন, কোন সাজেশন? রসায়ন। রসায়নের মার্ক আছে আমাদের 25, এটা হচ্ছে আমরা যারা 17 তারিখে পরীক্ষা দেবো সকলের জন্য প্রয়োজন হবে। সো সেই ক্ষেত্রে দেখো পিএইচ, আমাদের পিএইচ রিলেটেড যত তথ্য আছে সব কিছু পড়ে শেষ করে ফেলতে হবে। তার মানে বই আমাদের যে কেমিস্ট্রি বই যে পিএইচ তথ্য আছে, পিএইচ রিলেটেড সব কিছু পড়ো, পিএইচ এর যত ম্যাথ আছে সবগুলো সলভ করে ফেলবো। এরপর দেখো বন্ধন এবং গঠন, বন্ধন ও গঠন রিলেটেড যত তথ্য আছে আমাদের সবগুলো পড়ে শেষ করতে হবে। এরপর দেখো সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন, সিএফসি আমাদের সকল তথ্য আমাদের জানতে হবে। এরপর দেখো বাফার দ্রবণ, বাফার দ্রবণ থেকে তোমাদের কিন্তু একটা কোশ্চেন থাকবে, সো সেক্ষেত্রে বাফার দ্রবণটা তোমাকে সুন্দর করে পড়তে হবে। এরপর দেখো সংকরায়ন, SP, sp2, sp3, সংকরায়ন যেটা আছে সুন্দর করে আমাদের জানতে হবে। এরপর দেখো মোলের পরিস্থিতি, মোলের পরিস্থিতি সম্বন্ধে জানতে হবে, আমাদের মোলের পরিস্থিতিটা সুন্দর করে পড়তে হবে। এরপর দেখো অর্ধক্ষেপ, অর্ধক্ষেপটা তোমাকে সুন্দর করে জানতে হবে। এরপর দেখো ইলেকট্রন বিন্যাস, হ্যাঁ তোমাকে ইলেকট্রন বিন্যাস সম্বন্ধে আইডিয়া থাকতে হবে, ইলেকট্রন বিন্যাস তোমাকে জানতে হবে, ঠিক আছে। তারপর দেখো শিখা পরীক্ষা, আর শিখা পরীক্ষা থেকে আমাদের চলে আসবে, এখানে 6-7টা শিখা পরীক্ষা আছে, কোনটা কোন বর্ণ দেয়, কোনটা কি কীরকম কালার দেয়, সো শিখা পরীক্ষা সম্বন্ধে তোমাকে ভালো করে জানতে হবে। এরপর দেখো electron, proton, neutron, electron, proton, neutron সম্বন্ধে আমাকে জানতে হবে, নিচের কোনটি আইসোবার, আইসোমার, আইসো, এই টাইপের যে কোশ্চেনগুলো আছে এগুলো তোমাকে সুন্দর করে জেনে যেতে হবে। তারপর আইইউপিএসি নামকরণটা তোমাকে জানতে হবে। তারপর সিরিজ রয়েছে, দেখো আমাদের যে 5টা সিরিজ রয়েছে, বাকেট, বামার, পার্সেন্ট, যে সিরিজগুলো রয়েছে 5টা সিরিজ সম্বন্ধে আমাকে জানতে হবে। এরপরে দেখো ব্যালেন্স, আমাদের পলমুখী ব্যালেন্স, ডিজিটাল ব্যালেন্স রয়েছে, এই ব্যালেন্স আমাকে জানতে হবে। এরপর দেখো এই অধ্যায়ের যে সূত্রগুলো আছে সূত্রগুলো আমাকে সুন্দর করে পড়তে হবে। আর ডেমিয়ল কোষ যেটা রয়েছে সেটা পড়তে হবে, হাইড্রক্সিমূলকগুলো আমাদের জেনে যেতে হবে। তারপর দেখো 1 ডিগ্রি অ্যালকোহল, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহল আমাদের জানতে হবে। জারণ বিজারণ, জারণ বিজারণ পড়ে যাও, এটাও চলে আসবে। এরপর দেখো নিচের কোনটি প্রাইমারি পদার্থ, নিচের কোনটি সেকেন্ডারি পদার্থ। প্রাইমারি পদার্থের মধ্যে সি থাকে, সেকেন্ডারি পদার্থের মধ্যে সি থাকে না। সো মোটামুটি দেখো তুমি বেশি সময় লাগবে না ভাই, বিলিভ করো, এইটুকু যদি ভালো করে পড়ে যাও তোমার জন্য কেমিস্ট্রি ইজি হয়ে যাবে, তোমার জন্য কেমিস্ট্রি ইজি হয়ে যাবে। জাস্ট এই কটা টপিক পড়ে যাও, বেশি পড়ার দরকার নেই, বেশি পড়ার মতো সময় নেই যে আমি আহ্বাঙ্গা টপিক তোমাকে দিয়ে দিব আনলিমিটেড, তুমি সবগুলো শেষ করে যাবে, সেই সময়টা তোমার হাতে নেই। জাস্ট এই টপিকগুলো সুন্দর করে পড়ে যাও, ইনশাল্লাহ হয়ে যাবে। এবং এই টপিকের মধ্যে তোমাকে পাশাপাশি আরও কিছু করতে হবে, সেটা হচ্ছে কিছু টাইপের ম্যাথ সলভ করতে হবে, এই টাইপের ম্যাথগুলো তোমাকে সলভ করতে হবে। তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা সেভেন ক্লাসের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা তোমরা সকলেই জানো ভাইদের special suggestion batch plus model test batch রয়েছে। সো তুমি চিন্তা করছো যে ভাইয়ার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সাজেশনগুলো দিয়ে দিচ্ছে এবং পাশাপাশি এই রিলেটেড তথ্যগুলো কীভাবে পড়বো, কোথায় থেকে পড়বো, কোথায় থেকে ম্যানেজ করবো, সো সেই রিলেটেড তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা ব্যাচ রয়েছে যেখানে তুমি কিন্তু এই রিলেটেড 1200 এমসিকিউ পাবা, Physics chemistry biology, physics chemistry biology মিলে তুমি 1200 MCQ পাবা, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ যদি বাংলা ইংলিশ আনসার করো, সেখানে তোমাদের বাংলা ইংলিশের জন্য আলাদা আলাদা MCQ রয়েছে এবং পাশাপাশি 80+ মডেল টেস্টের সুযোগ রয়েছে। কত? 80+ মডেল টেস্টের সুযোগ রয়েছে এবং পাশাপাশি তুমি 7 কলেজের প্রশ্ন ব্যাংক PDF পাবা, 7 কলেজের প্রশ্ন ব্যাংক PDF পাবা। এই সবগুলো জিনিস তুমি কিন্তু অনলি 100 টাকায় পাবা। কত? শেষ মুহূর্তে অনলি 100 টাকায় তুমি কিন্তু চাইলে ভাইদের কাছ থেকে নিতে পারবা। নিতে হলে তোমায় কী করতে হবে, 01727675241 এই নম্বরে যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব হোয়াটসঅ্যাপ করবা। এই নম্বরে 100 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিলেই ভাই তোমাকে সাথে সাথে সবগুলো দিয়ে দিবে। তোমাদের সবগুলো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি যা প্রয়োজন হবে ওভারঅল সবগুলো তোমাকে দিয়ে দিবে, ঠিক আছে? সো তোমাদের বোঝাতে পেরেছে? সো কী করতে হবে, 01727675241 এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করতে হবে। অনলি 100 টাকায় বিকাশ বা নগদ সেন্ড মানি করে ইনশাল্লাহ ভাই যেগুলো দিবে এগুলো পড়ে যাও, ইনশাল্লাহ গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। শেষ মুহূর্তে যে 3 দিন সময় আছে, 4 দিন সময় আছে, এই 3-4টা দিন তুমি সুন্দর করে পড়ে যাও। এরপরে দেখো ম্যাথ সলভ, ম্যাথ সলভের জন্য কোনগুলো পড়বো? দেখো অনুসংখ্যা বের করতে হবে, অনুসংখ্যা বের করে ম্যাথগুলো সলভ করতে হবে। মোল সংখ্যা মোলারিটি নির্ণয় করো, তারপর পরমাণু সংখ্যা বের করো, তারপর PPM এর যে ম্যাথগুলো রয়েছে, তারপর ওই যে পিএইচ এর যে ম্যাথগুলো রয়েছে, SMV divided by 100 যে ম্যাথটা রয়েছে, এই টাইপের যে ম্যাথগুলো রয়েছে এইগুলো একটু ভালো করে সলভ করে যাও। আশা করি মোটামুটি 17, 18, 19টা 20টা কোশ্চেন তুমি এগুলো থেকে কমন পেয়ে যাবা। আর মোটামুটি ভাইদের সবগুলো যদি সলভ করে যাও, চান্স পাওয়ার জন্য তোমার বেশি মার্ক প্রয়োজন হয় না। 7 কলেজে চান্স পাওয়ার জন্য 50 মার্কের মার্ক যদি এই পড়ো ইনশাল্লাহ হয়ে যাবে। আর আমাদের এগুলো যদি ভালো করে পড়ে যেতে পারো, 70% নম্বর তুমি ইনশাল্লাহ আশা করা যায় যে ইজিলি কমন পাবা, ইজিলি কমন পেয়ে যাবা। চান্স পাওয়ার জন্য 50-এরও কম লাগে, বাট ভাইদের এগুলো 3-4 দিনের মধ্যে শেষ মুহূর্তে যদি সলভ করে যাও, দেখা যাবে ইজিলি 70% নম্বর তুমি কিন্তু ক্যারি করতে পারছো। সো